আর কি জানি, ধুবড়ি কখনো যাই নাই, তবে যাবো আর কি। হ্যাঁ হ্যাঁ দেখবো। হাইলাইট video করলে তাড়াতাড়ি হয়। আমি আগে হাইলাইট video করছি, কিন্তু এখন করি না, কয়েকদিন থেকে আবার করব। হাইলাইট video করলে তাড়াতাড়ি হয়। হ্যাঁ, আল্লাহ ভালো রাখুক, যাব। যদি কোথাও যদি যাই ওইদিকে তাহলে যোগাযোগ করব। হুম, ভালো। কমেন্ট করো সবাই, লাইক করে দাও। তো আজকে হচ্ছে একটা বিয়ে বাড়িতে যাব রাত্রিবেলার জন্য। আজকে আমি কই আগেই একটু লাইভে আসি দেখি, হঠাৎ করে আসলাম। আমার একটা ছেলে, ওই যে ছেলে ঘুমাইলো, ওই যে গোসল করাইলাম, ঘুমাইলো এখন। কমেন্ট করো সবাই। তোমার ছেলে তো অনেক বড় ভিডিওতে দেখছি লাইভে। আমাদের হচ্ছে ইয়ে গালামালের দোকান আছে, সবজির ব্যবসা করে। তার মধ্যে আমাদের বাড়িতে গ্রামে আমাদের জমি আছে, জমি চাষ করি। কমেন্ট করো সবাই। অনেকেই এই ইমোজিগুলো পাঠায়। এমডি মিলন, আপনার স্বামী কি করে? কি করে বললাম তো, সবজির ব্যবসা করে আড়তের। আমরা হচ্ছি কৃষক, গ্রামে বাড়ি, আমরা কৃষক। আমাদের নিজস্ব জমি, কৃষিকাজ আছে আমাদের। হ্যাঁ, খোদা হাফেজ। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এমডি মিলন, হ্যাঁ দাদা বলেন।
কমেন্ট করো, কে কে আছে লাইভে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কে কে আছো লাইভে বলো, কে আছো লাইভে?